আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি চায়না মার্টে। চায়না মার্ট কিন্তু আজকে একটু বেশি কালারফুল লাগছে, কারণ হচ্ছে আমি আজকে একটু মানে সন্ধ্যার টাইমে বা সন্ধ্যার পর পর আসছি, যার কারণে মানে খুবই কালারফুল লাগছে। এমনিতে তো চায়না মার্ট এমনিতেও কালারফুল, কারণ আপনারা চায়না মার্ট ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে কত কত কালেকশন আছে, আপুদের ফ্যাশনেবল অনেক অনেক কালেকশন আছে। সো আজকে হচ্ছে আমি চায়না মার্টে চলে আসছি। তো ফার্স্টে আমি একটু হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে 418 new market, Dhaka new market যেটা রয়েছে। আর তাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেট দিয়ে সোজা ঢুকলে আপনারা কিন্তু এখানে একটা অ্যাপেক্সের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মানে অ্যাপেক্সের শোরুমটা দেখতে পাবেন। সেখান থেকে বাঁ দিক দিয়ে যদি চলে আসেন, একদম বাঁ সাইডে হচ্ছে চায়না মার্টের শোরুমটা। ইজি লোকেশন, ইজিভাবে চলে আসতে পারবেন। 418 নাম্বার শপ। আর আপনাদের সুবিধার্থে আমি অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়েছি, নাম্বারে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চায়না মার্ট পেজ রয়েছে, চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চায়না মার্টে অলওয়েজ যেটা হয় ভিড় থাকে, তো আজকেও তার ব্যতিক্রমে আজকেও কিন্তু ভিড়। তো আজকে আপনাদেরকে চায়না মার্ট ঘুরিয়ে দেখাবো যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। আজকে চায়না মার্ট থেকে আপনাদের ইউনিক কিছু হচ্ছে জুয়েলারি দেখাবো, একদম ডিফারেন্ট টাইপের, ফেন্সি টাইপের, একদম মানে একদমই ডিফারেন্ট টাইপের সোজা কথা। যেমন এই যে দেখুন, সো এই দুইটা একটু বেশি ডিফারেন্ট। তো এইটা দেখুন, এটা হচ্ছে লিপস অনেক এক পিসে আছে।
সারা বাংলাদেশে এক পিস অ্যাভেলেবেল এগুলো।
এটা হচ্ছে একটা পেন্ডেন্ট টাইপের, অনেক লং, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্রোকোডাইল, এই যে এটা একটা আছে প্যান্থার, এই যে।
এটা প্যান্থার
সো এটার প্রাইস কত ভাই এগুলো?
1850 করে।
1850। এগুলো সবই একই রেঞ্জের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেটাও 1850, এটাও 1850, এটাও 1850, ঠিক আছে। দেন এখানে আরো কিছু আছে।
তারপর আমি দেখাবো হচ্ছে মালিকা হামিরার আলিফ লাইলার আকরাম, আকরাম, এই যে এটা
ওকে, এই যে এটা আমার কাছে ভালো লাগছে, এটা একটু ডিফারেন্ট আছে, পেন্ডেন্টটা খুব সুন্দর।
চাইলে এটা খুলে ফেলায় এই জিনিসটা চেনটা পড়তে পারবেন।
আচ্ছা, এটা চাইলে পেন্ডেন্ট আপনারা খুলে নিতে পারবেন, পেন্ডেন্টটা খুলে আবার চেনটাও ইউজ করতে পারবেন। এই যে হ্যাঁ, একটু দেখিয়ে দিই, এটা আর কি দুইভাবে ইউজ করা যাবে,
আর এগুলো তো প্রিমিয়াম, এগুলোর প্যাকেজিংটা দেখেন কত প্রিমিয়াম ভাবে আসে।
প্রিমিয়াম ভাবে করা আছে।
আর একটু দেখাচ্ছি এটা,
মাঝখানে রেড কালারের লাভ স্টোন, এটা একটু মানে এটা আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন।
এটা আসলে অ্যাকচুয়াল রেড কি নাকি হট রেড?
হ্যাঁ, হট রেডি আর কি, রেড কালারের লাভ স্টোন সেট করা, ঠিক আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার এটার সাথে এই পেন্ডেন্টটা আছে, প্রাইস একই না?
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে এটার পেন্ডেন্টটা, প্রাইস পড়বে হচ্ছে 1850, তাই না?
হ্যাঁ।
একই প্রাইস। দেন এটা দেখুন, এই যে এটা হচ্ছে মানে একটা জুতা হিল, হিলটা হচ্ছে লিপস্টিকের, আর এটা হচ্ছে জুতা, পুরোটা স্টোন, প্রাইস একই,
তারপরে আমি দেখাবো লিপস্টিক আর জুতা। চুনগুলো দেখেন কি গ্লেজ করতে।
শাইনিং এবং হচ্ছে পুরোটা মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব, প্রাইসটা একই, তাই না?
হুম হুম।
ওকে, নেক্সট আরো আছে, আরো এখানে অ্যাট্রাকটিভ, এই যে এটা পুরো হিলের মধ্যে, এই যে সেম প্রাইস।
তারপর আমি চলে যাব আরেকটা জুতা কালেকশন। দিন আপুকে দিন, আর আমাকে ইয়েটা দিন। হুম।
1850। আচ্ছা, ওয়াও, এই যে দেখুন বর্তমানে সবচেয়ে হিট।
তারপর আমরা যাবো টিকটক। টিকটকটা আমি এখনই পরেই থাকবো আপু।
আচ্ছা ভাই একটু পরে নেক, এটা ভাইরাও পড়তে পারবেন, আপুরাও পড়তে পারবেন।
টিকটকটা আমার সবচেয়ে পছন্দের একটা ইয়ে।
এই যে এটা চাইলে কিন্তু হচ্ছে আপনারা পেন্ডেন্টটা খুলেও পড়তে পারছেন,
এখন তো টিকটক করব, হ্যাঁ টিকটক করব, আর হচ্ছে টিকটকের ইয়ে পরে থাকবো, পরে থাকবো।
পরে নিব। ওকে, যারা টিকটক করছেন টিকটক একদম পরে নিবেন, প্রাইস একই 1850।
এই যে টিকটক। আর যে আমি আরেকটা পরে আছে,
ওকে, আর এই যে এটা, এটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার ভার্সাসির, এটার প্রাইস পড়বে আপনার 1850। এটা 1850।
1850, বেশি সুন্দর।
টিকটকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে, তাহলে ছোট করে পড়তে পারবে।
আর এগুলো একটা জিনিস একটু বলে দিই, এগুলো কিন্তু স্টক লিমিটেড, আসে শেষ হয়ে যায়, আর পরবর্তীতে যদি আসেও ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে আসবে, সেমগুলো পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ টিকটক থাকে না, থাকে না, থাকে না।
খুবই অল্প আছে। এইটা আরেকটা,
এখন আমি ভার্সাসির একটা দেখাচ্ছি। এটার সাথে কি কি পাবে আমি ডিটেল দেখিয়ে দিচ্ছি।
ওকে
এটার সাথে হাতের একটা ব্রেসলেট পাবে।
ব্রেসলেট আছে, ব্রেসলেটটা কিন্তু আলাদা প্রাইস, এটা আলাদা প্রাইস, তাই না?
ভার্সাসি ইয়ারিংটা দিয়েন নিলয়, ইমো।
ভার্সেসের ইয়ারিংও হবে, আমরা ইয়ারিং দেখাচ্ছি। তো পেন্ডেন্টের প্রাইস কত ভাইয়া?
আচ্ছা ইয়ারিংটা আমরা দেখিয়ে দিব। পেন্ডেন্ট ভেঙ্গে নিতে পারে বা সেট নিতে পারে। এটার প্রাইস পড়বে 1250 টাকা, আর পেন্ডেন্ট 1850 টাকা।
আচ্ছা, ব্রেসলেটটা 1250, পেন্ডেন্ট 1850। এটার ইয়ারিংও আছে, ইয়ারিংও পেয়ে যাবেন।
ভার্সাসের ইয়ারিংটা দিয়েন।
ইয়ারিং এর মধ্যে আবার কয়েকটা প্যাটার্ন আছে,
হ্যাঁ ইয়ারিং এর মধ্যে সিলভার আছে, রোজ গোল্ড আছে বিভিন্ন।
টপ আছে, টপ সিস্টেম আছে, আবার লং এর মধ্যে আছে।
হ্যাঁ এই যে দেখুন ইয়ারিং, এই যে এখানে দুটা ইয়ারিং।
এই যে
এই সেটটা আমরা একটু ধরবো, দেখিয়ে দিব। ইয়ারিং এটা একটা সেট ছিল।
এটার ইয়ারিং এর প্রাইস কত ভাই?
ইয়ারিং এর 1050 টাকা পড়বে এটা ইয়ারিং।
1050।
এগুলো সেলিব্রিটি কালেকশন।
সেলিব্রিটি কালেকশন, একদম ডিফারেন্ট।
এটার আরেকটা ইয়ে আছে, সিলভার একটা ইয়ারিং আছে। সিলভার ইয়ারিংটা দেখুন কি সুন্দর। ভিডিও কি চালু আছে?
হ্যাঁ,
সিলভার ইয়ারিংটা কিন্তু অনেক সুন্দর।
আমরা একদম মানে নতুন আসছে, আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এখন ওপেন করা হয়নি। প্রিমিয়াম প্রাইস হচ্ছে এটা 1050 ভাই, এটা 1050।
আপুর ইয়েতে দেন, এই যে ওয়ান টাইম দেন। হ্যাঁ আপুরও ওয়ান টাইমে দেন, আমার কাপটাতে দেন, আপু খাইয়া সারলে পরে আমি খাবো।
ওকে, দেন এইটা হচ্ছে তিনটা ইয়া থাকবে আর চেন সিস্টেম। এটার প্রাইস কত ভাই? সেম
এটার প্রাইস হচ্ছে কি আপনার সেম 1850 টাকা।
1850।
এটার সাথে ব্রেসলেট, মাগমা আবার ইয়ারিংও আছে, ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, ব্রেসলেট নিতে পারবেন, ইয়াররিং ম্যাচিং করে নিতে পারবেন, প্রাইসটা একই থাকছে,
খুব সুন্দর। এগুলো celebrity collection, Hollywood Bollywood collection এগুলো।
1850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমি একটা, এই যে এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটার সাথে আপনারা দেখুন কি কি আছে, মানে পুরো
তারপর আমরা চলে যাবো একটা সাপে। কেউ যদি চায় সাপটা আমি পড়লাম না, সাপটা এই যে দেখুন
এটা কয়েকটা ভাবে, এই যে একদম মানে একদম শর্ট করে দুইটা পেঁচিয়ে হচ্ছে গলায় ইয়া করা যাবে, আবার লং করেও করা যাবে,
এভাবে পড়তে পারবে সাপ,
সাথে ব্রেসলেট।
সাথে আবার সাপের ব্রেসলেট
ব্রেসলেট আবার যদি চান এটাও এটার সাথে অ্যাড করতে পারেন। এখানে লং করে পড়তে চাইলে
অ্যাড করতে পারে। এটা কিন্তু একদম যদি, এটা কিন্তু খুবই লাইট ওয়েটের।
লাইট ওয়েট, এটা খুবই লাইট ওয়েট। এটার প্রাইস কত ভাই? এই যে সিম্পলটা এটা 1850,
এটা 1850, 1250, 1850, 1850।
এটা 1250, এটাও 1850।
সাপের আরেকটা ডিজাইন আছে, সাপের আরেকটা, এটার মধ্যে একটা সিলভার আছে, এটা এখানে নাই, বক্সে আছে, পরে আমরা দেখিয়ে দিব।
এটা কিন্তু অনেক লাইট। এই সেমটার। আচ্ছা দেখিয়ে দিব।
আর এগুলো হচ্ছে প্লেন একটা চেন, এটা হচ্ছে হ্যালোউইনের জন্য।
এইটা একটা আছে, এই যে অনেক বেশি সুন্দর।
এটা হ্যালোউইনের জন্য ভিডিওটা পোস্ট করে দিলাম।
আচ্ছা, হচ্ছে আপনার স্নেকের আপনার সিলভার কালারটা, প্রাইস একই 1850।
50 টাকা। আমি আরো দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো
আচ্ছা হ্যাঁ, আমরা মনে হয় ওইটা দেখাচ্ছিলাম, ওইটা কই, ওই যে এটা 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 দেখাচ্ছিলাম।
হ্যালোউইন পার্টির জন্য।
খুব সুন্দর হ্যালোইন পার্টির জন্য। এটা প্রাইসও সেম।
হ্যাঁ, সেম প্রাইস পড়বে। এই দুইটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দুইটা কালার।
ওয়াও, দুইটা কালার।
এটা কি কালার?
এটার প্রাইস কত?
1850 টাকা করে এগুলো সব।
1850।
জুতা কি আমরা এই জুতাটা দেখাইছিলাম? এটা দেখাই না জুতাটা।
ওয়াও
এ বউ দেওয়া আছে জুতার মধ্যে।
ওয়াও, প্রাইসটা কি?
যারা ওই যে র্যাম্পে হাঁটে না, র্যাম্পে মডেলিং করে, জুতার কিন্তু এই কালারগুলো আমাদের আছে। তিনটা কালার না, চারটা জুতা আছে।
সেম প্রাইস, তিনটা কালার। আরেকটা আছে এটা
জুতা আমি আনছি হিউজ জুতা।
সেম প্রাইস
হ্যাঁ, জুতা আনতে কোনো কৃপণতা করে নাই আপনি।
1850।
হ্যাঁ,
ওকে, এগুলো তো দেখিয়েছি, এটা বাকি ছিল ভাইয়া, এই যে হ্যাঁ এটা
আচ্ছা, এটা বাকি ছিল, আরেকটা বাকি আছে, যেমন আরেকটা আছে, এটা দেখিয়ে দিব আমরা।
এটা পুরোটাই স্টোন,
পুরাটা স্টোনের মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে দেখুন সেম প্রাইস 1850।
সেম প্রাইস 1850। আর আরেকটা, এটা তো দেখাইছি আমরা, এটা দেখানো হয় না।
দেন হ্যাঁ এটা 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 ভাই, এটা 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 দেখানো হয় না, এটা চকার টাইপের,
হ্যাঁ, চোকার টাইপ। এখানে কি লেখা আছে এটা?
এখানে লেখা আছে এই যে
আচ্ছা, এটা লেখা আছে একটা কিছু ইতালিয়ান কিছু ওয়ার্ডে।
এটার প্রাইস পড়বে
1850 টাকা। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই আপু, ওটা কোথায় বের করছিলাম আমি, এটা তো দেখানো হয় নাই।
1850। ওকে, এই যে ভাই এগুলো এগুলো এগুলো
তো সেম, এগুলো হচ্ছে প্লেন চেইন চায় না অনেকে, আমি এটার কথা বলতেছিলাম।
এগুলো কি চেন তাই না? স্টোনের 1850। ওকে,
এগুলো কিন্তু ছেলে মেয়ে বোধ করতে পারবে, সুন্দর লাগবে এটা।
পড়তে পারবেন, সেম 1850।
সেম প্রাইস। হ্যাঁ, আমাদের মোটামুটি এগুলো দেখানো কমপ্লিট।
শেষ। আর ভাই এখান থেকে আরো কয়েকটা আমরা একটু দেখিয়ে দিই, পিছনে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আচ্ছা, যারা সিম্পলের মধ্যে নিতে চান এগুলো দেখতে পারেন, সেম প্রাইস 1850।
সেম প্রাইস। মেয়েদের খুলে খুলে দেখান তো পিছনে গুলো।
এর বাইরেও আরো কালেকশন আছে এই যে পিছনে, এগুলো কিন্তু সব 1850-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা চকার টাইপের আছে, সেম প্রাইস, এটাও 1850, এটাও সেম 1850-এ। দেন এগুলোও কিন্তু 1850 টাকার রেঞ্জে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো 1850 টাকার রেঞ্জে। ওয়াও, এটা খুব সুন্দর দেখতে, সিমিলার প্রাইস 1850। দেন এটা আরেকটা আছে, সেম প্রাইস 1850। সো যারা এগুলো নিতে চাচ্ছেন, এর বাইরেও কিন্তু চায়না মার্টে এরকম আরো প্রচুর কালেকশন আছে, আপনারা হচ্ছে সব ভিজিট করবেন, সব ভিজিট করলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।